কল্পনা করুন আপনি ক্লাসে বসে আছেন, হঠাৎ সব কিছু অস্বাভাবিক হয়ে যায়। আপনার সামনে হাজির হয় এক অদ্ভুত খেলনা, যা ঘোষণা করে এখন থেকে তোমরা একটি গেমে অংশ নেবে। এটা শুধু কোনো সাধারণ গেম নয়, বরং একটি ভয়ঙ্কর মৃত্যুর খেলা। যারা এই খেলায় টিকে থাকবে তাদের জন্য অপেক্ষা করছে আরও কঠিন চ্যালেঞ্জ। আজ আমি আলোচনা করব জাপানি movie As the God's Will two thousand fourteen, যা রহস্য, থ্রিলার আর ভয়ের এক অবিশ্বাস্য মিশ্রণ। এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে ভাবতে বাধ্য করবে, কেন এসব হচ্ছে, কার নির্দেশে হচ্ছে এই ভয়ঙ্কর খেলা। এই মুভিটি শুধু একটি থ্রিলার নয়, বরং জীবনের উদ্দেশ্য, ভাগ্য এবং মানুষ হিসেবে আমাদের সীমাবদ্ধতা নিয়ে এক গভীর প্রশ্ন তোলে। যদি জানতে চান কিভাবে একটি সাধারণ দিন এমন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়, তাহলে পুরো গল্পটি শুনতে থাকুন। আসুন এই রহস্যময় জগতে প্রবেশ করি। সিনেমার শুরুতে শুন নামের একজনকে দেখানো হয়েছে। তিনি তার জীবন নিয়ে বিরক্ত হয়েছিলেন, কারণ তিনি নিস্তেজ জীবনযাপন করছেন। সে স্কুলে যায় এবং রুটিন অনুযায়ী ফিরে আসে। এটা তার জীবন ছিল। তার জীবনে আলোড়ন সৃষ্টিকারী কিছুই ছিল না। ক্লান্তিকর জীবনের কারণে তিনি অসুস্থ ছিলেন। স্কুল থেকে ছুটি থাকায় সে প্রায়ই বাড়িতে ভিডিও গেম খেলতো। এটা ছিল তার আনন্দের উৎস। কিন্তু এ থেকে তিনি ক্রমশ বিরক্ত হতে থাকেন। বিরক্ত হয়ে তিনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন। সে বলে, এ কেমন নিস্তেজ জীবন! মানুষের জীবনটা কি খেলার মতো আনন্দ পেত? এবং সে খেলায় যেমন করে তেমনই মজা করে। পরের দিন ক্লাসে থাকাকালীন শিক্ষকের মাথা ফেটে যায়। তারপর থেকে দারুমা পুতুল আসে। এটা খুবই ভয়ঙ্কর দারুমা পুতুল, যা ক্লাসের প্রতিটি ছাত্রকে করুণভাবে শেষ করছিল, যারা তাদের অবস্থান পরিবর্তন করছিল। এটিকে প্রত্যক্ষ করে শুন মনে করেন যে সৃষ্টিকর্তা তার ইচ্ছা পূরণ করেছেন, কিন্তু তিনি এই দুর্যোগ কামনা করেননি, তাই বিচলিত হন। তিনি অসন্তুষ্ট, কারণ তার ক্লাসের অনেক ছাত্রকে নির্মমভাবে শেষ করা হয়েছিল। একটি ছোট গান গাওয়ার সময় যে দারুমা পুতুলটি ব্যবহার করা হয়েছিল তা একটি গোল হয়ে যায়। এ সময় শিক্ষার্থীদের রক্তের শিরা ফেটে যায় এবং তিনি করুণভাবে মারা গিয়েছিলেন। এটাই স্পষ্ট যে এটা দারুমা পুতুল দ্বারা করা হয়েছিল। ক্লাসে রক্ত ছাড়া কিছুই ছিল না। তা দেখে ক্লাসের সব ছাত্রছাত্রী আতঙ্কিত হয়ে চিৎকার করতে থাকে আর দারুমা পুতুল একে একে শেষ করতে থাকে। তারপরে শুনের বন্ধু এটিকে মৃত্যুর খেলা বলে অভিহিত করে। তাদের এটি জিততে হবে এবং ভয় পাওয়ার দরকার নেই, এই বলে সে দারুমা পুতুলের পিছনের দিকে ফিক্সড বোতামটা দেখায়। ভাবছেন এটা চাপতে গিয়ে তারা হয়তো বাঁচবে। এটি শুনে একজন ছাদ বোতাম টিপতে এগিয়ে যায়। দারুমা পুতুল তাকে ভুক রুটি করে, ফলে মাথার বিস্ফোরণে তার মৃত্যু হয়েছে। তারপর শুন বলে যে বোতামের সাথে একটি টাইমারও রয়েছে এবং তাদের কাছে মাত্র এক মিনিট বাকি আছে। এই সময়ের মধ্যে যদি তারা কোনো ব্যবস্থা না নেয় তাহলে তাদের সব শেষ হয়ে যাবে। এ শুনে আবারও আতঙ্কিত হয়ে পড়েন সব ছাত্রছাত্রী। তারা বিভ্রান্তিতে তাদের জায়গা ছেড়ে দেয়। সুযোগ নিয়ে দারুমা পুতুল আবার একে একে শেষ করতে শুরু করে এবং তিনি তাদের নির্মমভাবে তাদের শেষ পর্যন্ত পাঠান। এখন কেবল দুইজনই বেঁচে ছিল, শুন এবং তার বন্ধু, কারণ তারা তাদের অবস্থানে অচল ছিল। শুনের বন্ধু তাকে বলে, আমাদের আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি, এটা কারো ঝাঁপিয়ে পড়ার সময় বোতাম টিপুন এবং আমার উপর পা রাখলেন। তারা দুজনেই এভাবে বেঁচে থাকতে পারে। কিন্তু শুন সাহস পাচ্ছিলেন না। এত দশত্বেও তিনি তার সঙ্গে একমত। সময় পর্যবেক্ষণ করেন।
দারুমা পুতুলের বোতাম টিপে সে নিচে ফেলে দেয়। দারুমা পুতুল নামানোর সময় তারা দুজনেই উত্তেজিত, যেহেতু তারা তাদের খেলা জিতেছে। কিন্তু দারুমা পুতুল শেষ করে শুনের বন্ধু এবং এটি শুনকে বলে, আমি আপনাকে ছাড়া সবাইকে মেরে ফেলবো, কারণ আপনি এই বোতাম টিপেছেন। কিন্তু শুন অস্বস্তিকর, কারণ তার সহপাঠীরা কোনো কারণ ছাড়াই তাদের ভাগ্যের মুখোমুখি হয়েছিল। তারপর শুন তার ইচিকা নামের বন্ধুর মুখোমুখি হন। সে তার মাধ্যমে জানে যে এই খেলাটি স্কুল জুড়ে খেলা হচ্ছে, আর এই ইচিকাও তার মতো তার ক্লাসের বিজয়ী, কারণ সেও দারুমা পুতুলের বোতাম টিপেছিল। শান তাকে জিজ্ঞেস করে ওদের সাথে কেন সব হচ্ছে, এবং তিনি পুলিশকে কল করার পরামর্শ দেন। কিন্তু সমস্যা হলো মোবাইলগুলো সিগন্যালের বাইরে ছিল। তারপর তারা সেখান থেকে পালানোর চেষ্টা করলেও সব দরজা বন্ধ ছিল। যাই হোক, তারা একটি স্কুল এলাকায় পৌঁছে যেখানে অন্যান্য ছাত্ররাও উপস্থিত ছিল এবং বেশিরভাগই ইঁদুরের পোশাক পরেছিল। তারপরে তারা মেঝেতে একটি লিখিত বিবৃতি লক্ষ্য করে, ক্যাট স্পেল। মেঝে কাঁপতে শুরু করে এবং একটি বিশাল রোবট বিড়াল পুতুল তাদের সামনে উপস্থিত হয়। এটা ধীরে ধীরে সবার কাছে খেতে শুরু করে আর সকল ছাত্ররা নিজেদের বাঁচাতে এদিক ওদিক ছুটছে। এদিকে শান একটি বল আবিষ্কার করে এবং তিনি বিড়ালের উপর একটি হুপও পর্যবেক্ষণ করেন এবং তারা এই বলটিকে একটি রিংয়ে ফেলে দেওয়ার পরেও বেঁচে থাকতে পারে। তারপর সেরা বাস্কেটবল খেলোয়াড় বলটি রিংয়ে ফেলতে শুরু করে। তারা গেমটি জিততে চলেছে, কিন্তু সেই বিড়াল পুতুল বলটিকে রিংয়ে ফেলতে থামিয়ে দেয় এবং এটি সেই লোকটির সাথে সেই বলটি ছুড়ে দেয় যা তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এটা দেখে সব শিক্ষার্থী আতঙ্কিত, যেহেতু তারা এখন এই খেলায় জিততে পারবে না। বিড়াল পুতুল ইচিকা নিয়ে পড়ে খেতে শুরু করে। একই সময়ে শুন বিড়াল পুতুলের মনোযোগ সরিয়ে দেয়, সেখানে আসছে, কারণ শুন ইঁদুরের পোশাক পরেছিলেন আর বিড়ালের পুতুলটি ইঁদুরের পোশাক পরা শিক্ষার্থীদের ফাঁদে ফেলছিল। তারপর শুন জানতে পারে যে বিড়াল পুতুল ও ইঁদুরের পোশাক পরা ছাত্রদের সাথে কথা বলছে। বিড়াল পুতুল তাদের বলে যে তার পিঠ চুলকাচ্ছে, তাই সবাই তার পিঠে আছড়াচ্ছে, এতে তাদের কোনো ক্ষতি হবে না। তারপর সেই বিড়াল ঘুমিয়ে পড়ে। শুন বলেন, এটা ভালো সুযোগ, আমি ঝুড়িতে বল ছুড়ে খেলা জিততে পারি। কিন্তু সবাই ভয় পেয়ে গেল। দারুমা পুতুলের খেলার মতো শুধু খেলোয়াড়রাই টিকে থাকবে ভেবে আর বাকিরা মারা যাবে। ফলে তাদের মধ্যে বিরোধের সৃষ্টি হয়। একই সময়ে বিড়াল পুতুল জাগ্রত হয় এবং এটি তাদের আক্রমণ করে। বিড়ালের পুতুলকে বিভ্রান্ত করার জন্য ইচিকা এবং শুন দুটি বল ছুড়ে দেন, একটি বেল এবং অন্যটি বাস্কেটবল। তাই তারা জিততে পারে যখন বিড়াল ঘন্টা বন্ধ করতে ব্যর্থ হয়। তারা তাদের লক্ষ্য অর্জনের কাছাকাছি, তার লক্ষ্য মিস করা শুন ঝুড়িতে ঘন্টা নিক্ষেপ করতে অক্ষম। তাদের পেছনে মাত্র দু সেকেন্ড বাকি ছিল। তখন স্কুলে সবচেয়ে শক্তিশালী ছেলে সেখানে আসে এবং সে তার জীবনের ঝুঁকি নিয়ে ঘন্টাটি ঝুড়িতে ফেলে দেয়। ফলে তারা সেই খেলায় জয়ী হয়। আর সেই ছেলেটির নাম অমায়। এটা দেখে ইচিকা উত্তেজিত হয়, কিন্তু শুন তাকে বলে এই খেলা থেকে বেঁচে যাওয়া সম্পর্কে আমরা এখনও অবগত। তখন বিড়ালের পুতুল উত্তর দেয়, তুমি তিনজন সহ শুন, ইচিকা এবং লোকটি অমায়া, তারা খেলায় বেঁচে থাকা এবং বাকিরা মারা গেছে। শুনের কাছে অমায় প্রকাশ, এমন খেলার পেছনে রয়েছে সৃষ্টিকর্তা, শুধুমাত্র শক্তিশালী মানুষ এর বিজয়ী, আর এই ক্ষমতার অধিকারী আমরাই। তখন ইচিকা তাকে বলে, শুন তোর মতন না মোটেও, তিনি আপনার চেয়ে স্মার্ট, আরও শক্তিশালী এবং দয়ালু। কথাটা শুনে অমায় রেগে যায়। বিড়াল পুতুল যখন মুখ থেকে নক আউট গ্যাস বের করে দেয় তখনই সবাই তাদের চেতনা হারিয়ে ফেলে। তারপর দেখানো হয় দেশের সবচেয়ে খারাপ অবস্থা, বর্তমান এই পরিস্থিতিতে মানুষ উদ্বিগ্ন। তারপর দেখা যাচ্ছে যে সমস্ত বিজয়ীদের একটি ভাসমান গণক্ষেত্রে নেওয়া হচ্ছে।
অনেকে এতে চড়তে চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না। তারপর একটি ট্রাম দেখানো হয়, একটি নিষ্ক্রিয় রেডিও। এটি স্পর্শ করার সাথে সাথে কাজ শুরু করে। মনে করা হয়েছিল যে তিনিও এই গেমের সাথে কিছুটা যুক্ত আছেন। কিউবে জেগে উঠে শুন তার সামনে তাকুমি নামে একটি মেয়ের মুখোমুখি হয়। সে ছিল তার ছোটবেলার বন্ধু। তারা ছাড়া তাদের স্কুল বেঁচে ছিল। একজন প্রতিভাবান লোকও আছে। একটি স্ক্রিনে একটি বিবৃতি দেখানো হয়েছে, কিগুলি অনুসন্ধান করুন, তারপর আপনি এখান থেকে বাইরে যেতে সক্ষম হবেন। এরপর সেখানে হাজির হয় চারটি কাঠের পুতুল। তারা তাদের বলে, যারা জিতবে তারাই বাইরে যেতে পারবে। তারা খেলার নিয়ম ঘোষণা করে, যেমন আপনাকে এক জায়গায় চোখ বেঁধে বসতে হবে, আর আমরা ছোট একটা গান গাইতে গাইতে তোমাকে ঘিরে যাব। গান থামার সাথে সাথে আপনাকে আপনার পেছনে কাঠের পুতুলের নাম বলতে হবে। ভুল নাম বললে তুমি আর থাকবে না। প্রথমত এটি সেই প্রতিভাবান লোকটিকে বেছে নেয়, কিন্তু সে একটি ভুল পুতুলের নাম রাখে এবং তাকে হত্যা করা হয়। তারপর একটা মেয়ের পালা, আর সেও নির্দিষ্ট সময়ে পুতুলের নাম সঠিকভাবে বলতে না পারায় তাদের শিকার হয়। এখন শুধু শুন আর তাকুমি বাকি ছিল। এখন পুতুল দ্বারা শুন বেছে নেওয়া হয়। শানকে মাঝখানে বসার জায়গা দিয়ে তারা তার চারপাশে হাঁটা শুরু করে। গান থামতে পুতুলের নাম জিজ্ঞেস করা হয়। শুন একটা শব্দ উচ্চারণ করে না। তখন কণ্ঠ শোনা যায়, টাইম আপ। পেছনে দাঁড়িয়ে পুতুল বলছে, তোমার শেষ মেটাতে প্রস্তুত হও, কারণ আপনি নির্দিষ্ট সময় সাড়া দেননি। সেই পুতুলের নাম শুনলে সাথে সাথে নাম রাখে শুন। চারটি পুতুলই হাসতে শুরু করে। বুঝতে পারে যে এখন তথ্য প্রকাশ করা বৃথা, কারণ ইতোমধ্যে সময় অতিবাহিত হয়েছে। তারপর শুন তাদের বলে যে তার ফোনটি টাইম আপ শব্দটি অ্যালার্ম করছে। তিনি সেখানে খেলা সাবেক খেলোয়াড়দের কণ্ঠস্বর রেকর্ড করেছিলেন। এখানে সে তাদের বোকা বানিয়েছিল। সে বলে তার এখনও সময় আছে এবং সে সঠিক পুতুলের নাম নিয়ে তাদের পরাজিত করে এবং সেই কাঠের পুতুলগুলি বিস্ফোরিত হয়, কারণ সে গেমটি জিতেছে। উত্তর কি নিয়ে শুন এবং তাকুমি বাইরে আসে। তারা বাইরে আরও একজন লোকের মুখোমুখি হয় যে তাদের এগিয়ে যাচ্ছিল এবং সেখানে একটি অদ্ভুত এবং দৈত্যাকার পুতুল তাকে তাড়া করছিল। সেই লোকটি তাদের হাত ধরে হাঁটতে বলে, ফলে সেই পুতুল তাদের ক্ষতি করতে পারবে না। একই সময় ইচিকাও সেখানে উপস্থিত হয়। অন্য ঘরে গিয়ে দেখা হয় আরও দুই ছেলের সাথে। সেই ছেলেরা শুনকে বলে এই গেট খুলতে ষাটটি চাবি লাগে, কিন্তু তাদের আছে মাত্র চারটি চাবি। একই সময়ে অমায়াও সেখানে পৌঁছায় আরও তিনটি চাবি নিয়ে। সেই পুতুলের হাত থেকে পালাতে সে সেখানে পৌঁছেছিল আরেক ছেলের হাত ধরে এবং সে তাকে হত্যা করে। ঘরের ভিতরে এসে তারা দরজায় চাবি দেয়। তখন একটি আওয়াজ শোনা যায়, আপনার পোশাক পরিবর্তন করুন। তারা তাদের পোশাক পরিবর্তন করে খেলার অন্য স্তরে পা রাখে। অন্যদিকে শহরের পুরো অবস্থা দেখানো হয়েছে। এখানে এটি উন্মোচিত হয়। সেই ঘনক্ষেত্রে ঘটে যাওয়া প্রতিটি কাজ সারা শহরে অনলাইনে দেখানো হচ্ছিল। এর অর্থ হলো শহরের প্রত্যেকে খেলা সরাসরি দেখতে সক্ষম হয়েছিল। একত্রিত হয়ে বেঁচে থাকা সাতজনই একটি হিমায়িত ঘরে যায়। তারপর তারা একটি বিশাল সাদা ভালুকের মুখোমুখি হয়। এতে তাদের বলা হয়েছে এই ম্যাচে জিততে হলে তাদের কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে ব্যক্তি ভুল উত্তর দেবে তাকে শেষ করা হবে। প্রথম প্রশ্ন করা হয় তাদের প্রিয় খাবার কি? সবাই তাদের পছন্দের খাবার বলে, কিন্তু সাদা ভালুক বলে না, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে মিথ্যা বলছে। অনেক ভেবেচিন্তে ওরা জানে সে সেই একই ছেলে যাকে সেই ভয়ঙ্কর পুতুল তাড়া করেছিল, কিন্তু ছেলেটা মেনে নেয় না। কিন্তু তিনি বলেন তিনি একটি সত্য কথা বলেছেন, কিন্তু সাদা ভালুক তাকে মেরে ফেলে। দ্বিতীয় প্রশ্ন করা হয় আপনাদের সবার মধ্যে কতজন শুনকে পছন্দ করেন? তারপর ইচিকা, আমায়া আর তাকুমি বলে হ্যাঁ, কারণ তারা শুনকে জানতো।
কিন্তু অন্য স্কুল থেকে আসা অন্য দুই ছেলে বলে না, কারণ শুনের ব্যাপারে তাদের কোনো সচেতনতা ছিল না। তারপর শ্বেত ভাল্লুক আবারও একই কথা বলে, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে মিথ্যা বলছে? শুন বলে, এই দুটো প্রশ্নই জটিল, তাহলে কেউ কিভাবে ভুল উত্তর দিতে পারে? তখন শ্বেত ভাল্লুক তাকে বলে, তোমার মধ্যে এমন কেউ আছে যে আমাদের সঙ্গী, আর সে মিথ্যা কথা বলছে তোমাদের সবাইকে পরাজিত করার জন্য। আপনি শেষ হতে পারে আগে তাকে অনুসন্ধান। তারপর তারা টাকুমিকে সন্দেহ করে যে শুনের স্কুলের ছিল না। শান তাদের কাছে প্রকাশ করে যে সে তার শৈশবের বন্ধু, কিন্তু তারা তাকে বিশ্বাস করে না এবং সময়ও কেটে যাচ্ছিল, তাই তারা টাকুমি নাম রাখে। কিন্তু টাকুমি শুনকে বারবার বুঝিয়ে বলে, আমি মিথ্যা বলিনি, আমি তোমাকে খুব পছন্দ করি। কিন্তু সবাই তাকে উপেক্ষা করে এবং সেই ভাল্লুক তাকে নির্মমভাবে হত্যা করে। তখন সবাই লক্ষ্য করে যে টাকুমির মৃতদেহে রক্ত ঝরছে। সাদা ভাল্লুকের সঙ্গী হওয়ায় সে মানুষ নয়, রোবট হতে পারে। এটি পর্যবেক্ষণ করে শুন জানতে পারে কে মিথ্যা বলছে। তিনি বলেন, একজন আছে যে মিথ্যা বলছে। সাদা ভাল্লুকের দিকে আঙ্গুল তুলে বলে, তুমি ছাড়া আর কেউ মিথ্যাবাদী নয়, আর আপনারা আমাদের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করতে চান যাতে আমরা একে অপরের হত্যাকারী হতে পারি, এবং এটা সত্য যে আপনি একজন মিথ্যাবাদী। শুনে সেই সাদা ভাল্লুক কালো হয়ে যায়। এর মানে তারা এই খেলাটিও জিতেছে। কিন্তু শান আফসোস করেছেন যে দুই নিরীহ মানুষ এই গেমের শিকার হয়েছেন। বন্ধুর মৃত্যুতে তিনি হতাশ হয়ে পড়েন। তারপর বেঁচে থাকা পাঁচজনই তাদের খেলার শেষ স্তরে চলে যায়। সেখানে পুতুল আসে, প্রশংসা করতে করতে ওদের বলে, ওয়েল ডান, আপনি এই লেভেলে পৌঁছে গেছেন। তারা বলে তাদের মধ্যে এই খেলা হবে, কেউ থাকবে না। তারা গেমের নিয়ম ব্যাখ্যা করে, তাদের মধ্যে একজন শয়তানের মতো থাকবে আর বাকি চারটি কোথাও লুকিয়ে থাকবে, এবং শয়তান চারটি জীবিতকে সন্ধান করার পরে এবং ক্যানে লাথি মারার পরে বিজয়ী হবে। বাকি মানুষ শেষ হয়ে গেলে তাকে রক্ষা করা হবে। যদি একজন ব্যক্তি শয়তানের আগে ক্যানকে লাথি মারে এবং যে শয়তানের দ্বারা ধরা পড়েনি, তবে ক্যানের লাথি মারা যাবে বাকি মানুষের জীবন রক্ষা করার সময়। তার মানে অন্যের জন্য তাকে নিজের জীবন উৎসর্গ করতে হয়েছে। তারপর লাঠি ব্যবহার করে একটি শয়তান নির্বাচন করা হয় এবং অমায়াকে শয়তান হিসেবে নির্বাচিত করা হয়। সেই পুতুলগুলো খেলা শুরু করে এবং অমায়াও একটি জায়গায় একটি ক্যান রেখে চারটি সন্ধানে যায়। চারজনই নিজেদের লুকিয়ে রাখে। অমায়াও তাদের দুজনকে অনায়াসে ধরতে সফল হয়। খুব মারধরের পর তাদের বন্দি করে এবং ইচিকা এবং শুনও এক জায়গায় নিজেদের লুকিয়ে রাখে, কিন্তু অমায়াও সেখানে পৌঁছে যায়। তারপর শুনের জীবন বাঁচাতে গিয়ে ইচিকা তার সামনে হাজির হয় আর অমায়াও তাকে ধরে ফেলে। অমায় শুনকে বলে, আমার তোমাকে খোঁজার কোনো দরকার নেই, কারণ আমি তিনজনকে ধরেছি, তাই লুকিয়ে থাকো, বাইরে না আসাই ভালো। কিন্তু শান দ্বন্দ্বে পড়েছিলেন। তিনি ভাবতে বাধ্য হন, হয় সে কেন লাথি মেরে নিজেকে বলি দিতে গিয়ে অন্যের জীবন বাঁচাতে হবে, নয়তো নিজেকে বাঁচিয়ে অন্যকে মরতে ছেড়ে দিতে হবে। তখনই ইচিকা বলে, আমি জানি শুন, তুমি সহৃদয়বান, কিন্তু আমাদের পাত্তা দেওয়ার দরকার নেই। আর সে তাকে অনুরোধ করতে করতে বলে, বাইরে এসো না। কিন্তু সাজোয়া অবস্থায় সে তার সাথে একমত না হয়ে বাইরে আসে। তখন অমায় তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই বর্ম পরে আমাকে পরাজিত করতে এসেছো? তোমার নামকরণের সময় আমাকে তোমার হেলমেট খুলে ফেলতে হবে এবং তুমি পরাজিত হবে। এবং অমায়াও তাই করে যে সে শুনের হেলমেট খুলে ফেলতে সফল হয়। তারপর শুন প্রকাশ করে যে অস্ত্রধারী হওয়ার উদ্দেশ্য তাকে পরাজিত করা নয় এবং তাকে থামানো। আর আর্মার্ড শুন পানিতে ঝাঁপ দেয়। এখন শুন অমায়ার সাথে একটি শিকল দিয়ে সংযুক্ত ছিল, তাই তাকেও তার সঙ্গে টেনে আনা হয়। কিন্তু রক্ষণাত্মক কভার থেকে শুন বুদ্ধিমানের সাথে বেরিয়ে আসে, তবে তিনি গুরুতর আহত হয়েছেন। অমায়াকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। অমায়া তার পূর্ণ শক্তি ব্যবহার করে শিকল ভেঙে পালিয়ে যায়। অন্যদিকে শুনও দৌড়ায় যাতে সে যে পারে লাথি দিতে পারে, এবং শুন সফলভাবে তাদের মধ্যে প্রথমে ক্যানকে লাথি দেয় এবং তিনি খেলা জিতেছেন। তাই সবাই এটা নিয়ে চিন্তিত ছিল, কারণ শুনকে এখন মরতে হবে। ক্যানটি বিস্ফোরিত হয় না এবং শুনের জীবন নিরাপদ। তখন পুতুলরা খবর দেয় সেখানে এসে তারা ক্যান বিস্ফোরণের কথা মিথ্যা বলেছে। তারা কেবল একজন খোলা মনের ব্যক্তিকে বিচার করার চেষ্টা করছিল, যিনি অন্যের জন্য যত্নশীল এবং নিঃস্বার্থ, এবং তারা সবাই এই খেলার বিজয়ী। তারপরে এটি প্রকাশিত হয় যে পুরো শহর উদযাপন করছে এবং সেই পুতুলগুলি তাদের উৎসবের অংশ হিসেবে আইসক্রিম অফার করে। তারা বলছেন জয়ের আনন্দে উদযাপনের পর স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন তারা, এবং তাদের সাথে যা ঘটেছিল তা কেবল একটি খেলা ছিল। বিজয়ী হওয়ায় সবাই উচ্ছ্বাসিত। আইসক্রিম খাওয়ার সময় তারা আইসক্রিমের কাঠিতে একটি লিখিত বিবৃতি লক্ষ্য করে কে বিজয়ী বা পরাজিত। তারপর তারা জানতে পারে যে শুন এবং অমায়া বিজয়ী, এবং এই পুতুলগুলিও প্রকাশ করে সেই ব্যক্তিরা বেঁচে থাকতে পারে যাদের সৌভাগ্যের পাশাপাশি ক্ষমতা রয়েছে, এবং শুন এবং অমায়া এটির অধিকারী। আর ইচিকা সহ তিনজন নিহত হয়েছেন এবং তারা শেষ খেলাটির নাম দেয় গেম অফ লাক, যেটি তারা উভয় জিতেছে। শুন দুঃখী যখন অমায়া খুব উত্তেজিত। তারপর কিউব থেকে বের করে আনা হয় এবং লোকে তাদের কিংবদন্তি বলে রাখত, কারণ ওই ছাত্রদের মধ্যে তারাই ছিল বিজয়ী। সান এতে উত্তেজিত হননি, বরং ক্রোধান্বিত ছিলেন, আর সে নাস্তিকও হয়ে যায়, কারণ সৃষ্টিকর্তা তার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেন। তার বন্ধুদের ছিনিয়ে নেওয়া হয়, তার স্কুলের ছাত্ররা শেষ হয়ে যায়। কিন্তু পুতুল তাকে বলে, এই ভাবনায় তোমার দোষ, স্রষ্টার অস্তিত্ব রয়েছে এবং এখানে একটি মহান রহস্য উন্মোচিত হয়েছে। এই গোপন এই একই সম্পর্ক ট্রাম্প, যিনি নিষ্ক্রিয় রেডিও মেরামত করেছিলেন, আসলে সব কিছুর জন্যই তিনি দায়ী ছিলেন, পুরো খেলাটি পরিচালনা করেছিলেন। এবং শুন তার দিকে ক্রুদ্ধ হয়ে তাকিয়ে থাকে। তারপর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। এভাবেই শেষ হয় As the God's Will এর চমকপ্রদ এবং ভয়ঙ্কর যাত্রা। কিন্তু এই গল্প আমাদের শুধু বিনোদন দেয় না, এটি আমাদের ভাবতে বাধ্য করে, জীবন কি আসলে আমাদের নিয়ন্ত্রণে, নাকি আমরা শুধুই এক অজানা শক্তির হাতে একটি খেলনা। মুভিটির প্রতিটি মুহূর্ত আমাদেরকে এই গভীর প্রশ্নগুলোর দিকে নিয়ে যায়। আপনারা এই মুভি থেকে কি শিখলেন কিংবা গল্পটি আপনাকে কতটা প্রভাবিত করেছে, নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না। আপনার মতামত শুনতে আমার দারুণ ভালো লাগবে। আর এমন আরও মুভির ব্যাখ্যা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। আগামী ভিডিওতে দেখা হবে আরও একটি দারুণ গল্প নিয়ে। ধন্যবাদ।